এটি হচ্ছে সোনাগাজী মুহুরীপ্রজেক্টপার্ক। লোকজন অবশ্য এখন কম, তেমন একটা বেশি লোকজন নাই, যেহেতু দুপুরবেলা। এখন বিকেলবেলা অবশ্য অনেক লোকজন হয় এখানে। কিছু কিছু আসা শুরু হয়ে গেছে এখন, আস্তে আস্তে আসতেছে সবাই। খুব বেশি বড় না পার্কটি, মোটামুটি ছোট আকারের একটি পার্ক। হ্যাঁ, আসো এদিকে, আসো এদিকে, আসো বাবু, এদিকে এদিকে। বিকেলবেলা অনেক লোকজন আসে, সবাই বলতেছে, বাট এখন লোকজন খুবই কম যেহেতু দুপুরবেলা। এখন দুপুর প্রায় 1টা, দুপুর 1টা এখন। এই যে জোহরের আজানও দিয়ে দিছে। সোনাগাজী মুহুরীপ্রজেক্টপার্ক এটি। মাহমুদুল হাসান আসো। ওহি এখানে চটপটি, বিভিন্ন আইটেমের ঝাল এবং দুপুরে খাওয়ার মতো হোটেল এবং বিভিন্ন ধরনের চিপস, পানি জাতীয় অনেক কোল্ড ড্রিঙ্কস, অনেক কিছু পাওয়া যায় এবং খেলনার বিভিন্ন আসবাবপত্র। এ হচ্ছে রামিসা, খালি কান্নাকাটি করে, খালি কান্নাকাটি করে সারাক্ষণ। আসো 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 আসো। তো আমরা এখন যাওয়ার পালা, এখান থেকে আমরা চলে যাব এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করব, চলে যাব এখন। হচ্ছে ফুল গাছ, খুব সুন্দর ফুল গাছ।
এ হচ্ছে নুজুম, রুকাইয়া সুলতানা নুজুম।
এই তো আম্মু।
নুজুম এদিকে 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 এদিকে, বাবা বাবা নুজুম রে নুজুম, পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে পড়ে বাবা।
আম্মু।
কালা ভূত হয়ে গেছে। বাবা রে।
ওই।